Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে হাজির হয়েছি। 21শে জুলাই কলকাতা মহারণ মহামিছিল, তার সেই মিছিল বা সেই মিটিং কিভাবে সংগঠিত হচ্ছে, কিভাবে সেটা উপস্থাপিত করা হবে, তা নিয়ে যে পরিকল্পনা, সেটাই আমি তোমাদের আজকে দেখাবো। আমার ব্লগটা দেখে তোমরা এর মধ্যে কোনো রাজনীতির রং খুঁজো না প্লিজ, কারণ আমি রাজনীতির লোক নই, রাজনীতি বুঝি না। শুধু একটা ইভেন্ট হিসাবে আমার এই ব্লগটাকে দেখো। যেহেতু কলকাতার একটা বড় ঘটনা ঘটতে চলেছে 21শে জুলাই, প্রতি বছরই হয় এবং এটা সারা ভারতবর্ষে সবাই জানেন, তাই এই প্রস্তুতিটা আমি দেখাচ্ছি। এর মধ্যে কোনো রাজনীতি নেই, রাজনীতির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। দেখতে থাকো। এটা হলো 21শে জুলাই মঞ্চে যাওয়ার প্রধান তোরণ। দেখতে পাচ্ছ মাননীয় মুখ্যমন্ত্রীর দুখানা কাট আউট দেয়া আছে। এটা ওয়াটারলু স্ট্রিটের প্রবেশপথ, অর্থাৎ এই রাস্তাটাই হবে 21শে জুলাইয়ের প্রধান রাস্তা। এখান দিয়েই বিভিন্ন নেতা মন্ত্রীরা মঞ্চে প্রবেশ করবেন। দেখো দুধারের ফুটপাত বাঁশ দিয়ে সব ঘিরে দিয়েছে। দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে সমস্ত এলাকাটা, মানে ওই মঞ্চের সারাউন্ডিং যত এলাকা আছে সব ঘিরে দেওয়া হয়েছে। তোমাদের আমি শুধু ওয়াটারলু স্ট্রিটের ঘেরাটাই দেখাচ্ছি। আর এই যে গাড়ির পার্কিংগুলো দেখছো, শনিবার সন্ধ্যে থেকে এগুলো নো এন্ট্রি হয়ে যাবে, এখানে আর কোনো পার্কিং থাকবে না। রাস্তায় যে দেখতে পাচ্ছ যে হকার বসেছে, সে হকারও থাকবে না। দেখতে পাচ্ছ পুরো রাস্তা ঘিরে দিয়েছে। এখানে সেই দিনকে বাইরের লোক প্রবেশ নিষিদ্ধ, শুধুমাত্র মিটিং ওরিয়েন্টেড যে সমস্ত মানুষজন তারাই কেবলমাত্র যেতে পারবেন। তবে জনসাধারণ নয়, কেবলমাত্র নেতা মন্ত্রী বা এই ধরনের যে সমস্ত মানুষজন আছে তারা ছাড়া সাধারণ মানুষ, অর্থাৎ যারা মিটিংয়ে আসবেন তারাও কিন্তু এই পথ দিয়ে যেতে পারবেন না। তোমাদের এখন যে জায়গাটা দেখাচ্ছি সেই জায়গাটা হচ্ছে মঞ্চে যাওয়ার জন্য প্রধান এন্ট্রেন্স। অর্থাৎ এই যে জায়গাটা তোমরা দেখছো, এই যে পার্কিং করা আছে গাড়িগুলো, এগুলো সব কিন্তু কালকে উঠে যাবে, মানে কালকে বিকালের পর থেকে, মানে রবিবার পুরো ফাঁকা হয়ে যাবে এই জায়গাটা। আর এইখানেই বিভিন্ন নেতা মন্ত্রীদের গাড়ি পার্কিং করা হবে। আর তোমরা যেটা দেখতে পাচ্ছ এখন, এই যে লোহার একটা খাঁচা তৈরি করা হয়েছে, একটা গেটের মতো করা হয়েছে। এইখান থেকে সম্পূর্ণ এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হবে এবং এখান দিয়েই সমস্ত নেতা বা যারা যারা মঞ্চ উপবিষ্ট হবেন তারা সব হেঁটে যাবেন। ওই মঞ্চটা তৈরি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের মঞ্চের সামনেও আমি নিয়ে যাব। আর ইতিমধ্যে দেখো দমকলের গাড়ি এসে গেছে, এটা স্ট্যান্ড বাই, এখানে 2-3 দিন ধরে আছে। এছাড়া আছে কলকাতা পুলিশের অ্যাম্বুলেন্স আর জলের, পানীয় জলের যে ট্যাঙ্কার, সবই এখানে এখন এসে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এলাকাটাকে পুলিশে বলয়ে ঘিরে দেওয়া হয়েছে, সুরক্ষা বলয় দিয়ে একদম দেখতে পাচ্ছ। পর পর সব পুলিশের গাড়ি এখানে পার্কিং করা আছে। এই যে যত গাড়ি তোমরা দেখতে পাচ্ছ সবই পুলিশের গাড়ি। অর্থাৎ আজকে থেকে বড় বড় পুলিশের আধিকারিকরা এবং বিভিন্ন সুরক্ষা দপ্তরের আধিকারিকরা এসে হাজির হয়ে গেছেন। তোমরা দেখতে পাচ্ছ যে মঞ্চের ওপর যে বেশ কিছু পুলিশ এবং আধিকারিকরা আছেন, অর্থাৎ মঞ্চ এখন থেকেই পরিদর্শন করার সময় হয়ে গেছে। কোন সুরক্ষা বলয় ওনারা খতিয়ে দেখছেন। আর এই যে রাস্তাটা, যেটা রাস্তায় গাড়ি চলছে, কালকে সন্ধ্যের পর থেকে এই রাস্তাটা পুরোটাই নো এন্ট্রি হয়ে যাবে, পুরোটাই নো এন্ট্রি হয়ে যাবে। অর্থাৎ এখানে পুরো ফাঁকা হয়ে যাবে, গাড়ি ফাড়ি বন্ধ হয়ে যাবে, একটা তিল ধারণের জায়গা থাকবে না। কোনো পাবলিক পর্যন্ত এই রাস্তার মধ্যে মানে এদিক দিয়ে ঢুকতে পারবে না, যেদিক দিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা মঞ্চের পেছন দিক। আর এখানে দেখো তাঁবু করা হয়েছে। এই তাঁবুটা অবশ্য এক সপ্তাহ হয়ে গেল তাঁবুটা রয়েছে। এখানে বিভিন্ন আধিকারিকরা বিশ্রাম নেন বা এখান থেকে কার্যকলাপ তদারকি করেন। আর এই যে তোমরা সিঁড়িটা দেখছো, যারা মঞ্চে উঠবেন এই পেছনের এই সিঁড়িটা দিয়ে, এখনও সিঁড়িটা তৈরি হয়নি, হচ্ছে, এখান দিয়ে উঠবেন। বন্ধুরা, তোমাদের আমি আবারও মনে করে দিতে চাইছি, এটা কিন্তু আমার কোনো রাজনৈতিক এজেন্ডা নয়, আমার এটা কোনো রাজনৈতিক চ্যানেলও নয়, শুধু কলকাতার একটা ইভেন্টকে আমি তুলে ধরছি মাত্র। তোমরা এর মধ্যে কোনো রাজনীতির গন্ধ যেন খুঁজে পেও না, আর রাজনীতি নিয়ে বিশেষ মন্তব্যও করো না। দেখো মঞ্চটা কত উঁচু হয়েছে, কত বড় হয়েছে। মঞ্চ মেরামতির কাজে, মঞ্চ তৈরির কাজে এখনও ব্যস্ত কর্মীরা, সারা দিন রাত কাজ চলছে।
এখানে সশস্ত্র মিলিটারির মোতায়েন করা হয়েছে, আরপিএফ বা যাই বলো না কেন, সশস্ত্র পুলিশ বাহিনী বলবো, মোতায়েন করা হয়েছে। আর দেখো কি বিশাল উঁচু যে মঞ্চ তৈরি করা হচ্ছে। মঞ্চের পিছনেই ভিক্টোরিয়া হাউস, সিএসসির প্রধান কার্যালয় বা প্রধান অফিস। মঞ্চের ওপর একদল পুলিশ আধিকারিক এবং কিছু নেতাও আছে বলে মনে হচ্ছে। ওনারা মঞ্চ খতিয়ে দেখছেন যে সব ঠিকঠাক আছে কিনা, আর কোথাও সমস্যা আছে কিনা বা কোনো রকম সুরক্ষার ত্রুটি হচ্ছে কিনা, এগুলো সবই ওনারা খতিয়ে দেখছেন। দেখো, মিডিয়ার লোকজন ইতিমধ্যেই চলে এসেছে, তবে মিডিয়ার যে লাউঞ্জ, সে লাউঞ্জটা তৈরি হচ্ছে কিন্তু এইখানেই। দেখো, দেখতে পেয়েছো তোমরা, কাপড় দিয়ে তৈরি করা আছে। এখান থেকে টেলিকাস্ট করা হয় সরাসরি, যেটা আমরা টেলিভিশনের মাধ্যমে দেখে থাকি বিভিন্ন চ্যানেল থেকে, এইখান থেকেই সেটা টেলিকাস্ট করা হয়ে থাকে এই লাউঞ্জটা থেকে। এই যে যেটা দেখাচ্ছি তোমাদের, ঠিক এই জায়গাটা থেকে এটা একটু উঁচু করে করা হয়। আজকের মধ্যে এটা অনেকটাই কমপ্লিট করতে হবে, আর ফাইনাল টাচ হবে কালকে। কালকে পুরো কমপ্লিট করে ফেলতে হবে সন্ধ্যের মধ্যে। ইতিমধ্যেই শোনা যাচ্ছে বাইরের সব লোকজন আসা শুরু করে দিয়েছে। তোমাদের মিডিয়া লাউঞ্জের আরও কাছে নিয়ে চলে এসেছি। দেখো, আমি অনেকখানি কাছে চলে এসেছি, বিশাল বড় মিডিয়া লাউঞ্জ দেখতে পাচ্ছ, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
ব্যস্ত রাস্তা, কালকে সন্ধ্যের পর সব নিস্তব্ধ হয়ে যাবে, এখানে তিল ধারণের জায়গা থাকবে না। আর মঞ্চের পাশেই আছে টিপু সুলতান মসজিদ। এ সবই তোমরা কালকে দেখতে পাবে টিভির পর্দায় 21 তারিখে, 21শে জুলাই। 21শে জুলাই যে কলকাতার মহারণ বা কলকাতার যে মহা মিছিল, মহা মিটিং যাই বলো না কেন, সেটারই মানে কিভাবে প্রস্তুতি চলছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। ওই পেছনে যে লোহার খাঁচাটা আছে, সেই খাঁচাটা পুরো ফ্লেক্স দিয়ে ঢেকে দেওয়া হয়, সেটা কালকেই মনে হয় লাগানো হবে। আর এই যে এই জায়গাটা দেখছো, সামনে রেলিংয়ের মতন করা হয়েছে, এইখানেই বিভিন্ন নেতা মন্ত্রীরা, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য যেখান থেকে বিভিন্ন জেলা থেকে যে সমস্ত মানুষজন আসবেন, তারা এই জায়গাটা থেকে বক্তৃতা দেবেন। আমি আজকে তোমাদের এত কাছ থেকে দেখাতে পাচ্ছি, কিন্তু মিটিংয়ের দিন এখানে কিন্তু আসা সম্ভব নয়। পুরো এলাকাটা, পুরো রাস্তাগুলো টিন দিয়ে এবং সামনেটা টিনের সামনে এরকম কাপড় দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত দোকানপাট এদিন বন্ধ থাকে এখানে, কারণ এখানে প্রবেশ করা নিষেধ। আর হকার তো থাকেই না। ঝাঁ চকচকে কলকাতার একটা রূপ সেদিনকে দেখা যায়। এই ব্যস্ত রাস্তা সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায়, জনকোলাহলে ভরে যায় এই এলাকা। আধিকারিকদের মঞ্চ পরিক্রমা হয়ে গেছে, সুরক্ষা সম্পর্কে তারা তাদের মতামত নিয়ে দেখো ফিরে চলেছেন, নেমে যাচ্ছেন। বন্ধুরা, তোমরা দেখলে আজকে কিভাবে সবাই কিরম ব্যস্ত 21শে জুলাই অনুষ্ঠানের জন্য, তোমাদের দেখালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তোমরা আমার সঙ্গে থেকো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার সঙ্গে থেকো। আর আজকে এই পর্যন্তই। সবাই শুভকামনা করে আজকে আমার ব্লগটি এখানেই শেষ করছি। Bye bye.